এই অন্ধ্রপ্রদেশ, আরেকজন হলো বিহারের। আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি Andhra Pradesh.
Bihar Bihar Bihar.
Bihar. এ কাকা, আপনাদের কাজটা খুব কষ্টের নাকি? খুব হাঁপাইতেছেন আপনি? এই যে এত উঁচু উঁচু পাহাড় ধরে হাইটে হাইটে যান, কষ্ট হয় না?
কষ্ট হবে না?
জি জি জি।
কষ্ট হয়।
এখন কোথায় যান এই লাঠি টাঠি নিয়ে?
হ্যাঁ, গরু গরু
গরু গরু।
গরু।
ও
আর আপনি কি করেন?
গরু।
গরুই? আপনার তো বাগানেই থাকেন।
জি।
এই বাগানে কয় বছর ধরে?
আমরা
আমরা বাপ দাদা সব চলে গেছে স্বর্গে, আমরা আছি নরকে।
নরকে?
জি।
আহা। আপনার নাম কি?
জগনারায়ণ।
জগন্নাথ আইন। আচ্ছা, জগন্নারায়ণ।
জগনারায়ণ। জি।
ও আচ্ছা। ওনারা নাকি bihar থেকে, ওনার বাপ দাদারা সবাই এখানে bihar থেকে আসছেন, আজমগড় জেলা।
আজমগড় জেলা। জি।
কখনো গেছেন ওইদিকে?
না
হ্যাঁ, পাসপোর্ট করলে যেতে পারি, আর পাসপোর্ট ছাড়া তো যেতে পারি না।
আত্মীয় স্বজন আছে ওইদিকে?
জি।
সব মানে এদের সাথে যোগাযোগ হয় এরকম?
আপনি যোগাযোগ হয়।
মানে কে আছে আপনার মধ্যে, সবচেয়ে আপনার মধ্যে কে আছে?
ওই তো দাদার ছেলে মেয়ে।
ও দাদার ছেলে মেয়ে। তো বাংলাদেশে কিভাবে কেউ আসলো?
বাংলাদেশে আসলাম যে এখানে তো মাছ মিলে, ওই দেশে তো মাছ মিলে না স্যার,
হ্যাঁ হ্যাঁ।
মাছ মাছ মানে কিরকম এটা?
মাছের জন্য চলে এসেছি।
না, ব্রিটিশে আনছি আমরা যে গাছ হিলাইলে পয়সা।
আচ্ছা,
বাপরে,
ও ব্রিটিশ আমরা কথা তো গা ছিলাইলে পয়সা মিলে, চলেন আপনারা
ওটারও
ও কামাই হয়, কামাই হয়, কামাই হয়।
চলেন।
হ্যাঁ, এর লাগে আমরা লই আইছি।
হ্যাঁ, কামাই হয়।
তো এত বছর ধরে সিলেট থাকলেন শমশেরনগরে, এখানেই তো নাকি?
জি জি।
হ্যাঁ হ্যাঁ,
এখান থাকতে এখানের ভাষা দিয়ে আপনার বলেন না, এটা কি শিখেন নাই এখানের ভাষাটা, কথাটা?
কি আমরা তো ভালো কথাই বলেছি।
বাংলা ভাষা,
না এই যে মাত ভালোই আছো নি, এত মাতো কেন
কোথা থেকে আসছেন, কোথা থেকে না, এগুলা
সিলেটি ভাষা আপনারা শিখেন না?
সিলেটি ভাষাটা?
সিলেটি ভাষায়, এ তো সিলেটি ভাষায় না, তেলুগু, এটা তেলুগু ভাষা, এটা তেলুগু ভাষা, এটা মাদ্রাজ দেশের,
মান্দ্রাজি ভাষা। আমরা তেলুগু, আমরা মান্দ্রা
হ্যাঁ হ্যাঁ,
উনি আছেন মাদ্রাজ দেশে, আমরা আছি আজমগড় জেলার।
দেশে, আমরা দেশে আন্ধ্র দেশ হলো Andhra Pradesh, Andhra Pradesh.
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, তাই বলেন। এই অন্ধ্রপ্রদেশ, আরেকজন হলো বিহারের।
জি
ওনারা বাপদাদারা এখানে ছিলেন, এখান থেকে ওনারা জন্ম হয়েছে এইখানেই।
হ্যাঁ
হ্যাঁ জি।
এখন সুযোগ পেলে হয়তো ওনারা যাইতে পারবে বিহারে।
হ্যাঁ, এখানে
না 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 না, bangladesh ছাড়ে যাব না।
যাবেন না? আহা, bangladesh ছেড়ে যাবে না। এই তো
কোথায় যাব, কি খাবো, ওখানে তো খাবার অভাব।
কি খাবো। বিয়ে শাদী তো এখানেই করছেন নাকি?
জি জি জি।
মানে বউ কি এখানের
হ্যাঁ,
হ্যাঁ, সব এখানে।
না
এখানেরই
ছেলে মেয়ে কয়জন?
বউ এখানে আছে?
ছেলে একটা, মেয়ে একটা।
আচ্ছা, দুজন। আপনার
ছেলে একটা, একটা মেয়ে আমারও।
একটা ছেলে একটা মেয়ে।
জি
আচ্ছা আচ্ছা।
দুটা ছেলে মারা খাইছে।
আচ্ছা, মারা গেছে?
জি জি।
হ্যাঁ,
কি হয়ে মারা গেছিল?
আশাপতি আছিল একজন, বেটা জন্ম হইয়া মারা খাইছে, আর একটা জন্ম হইয়া মারা খাইছে, বড় ছেলেটা।
এটা আমরা তো ভাবতে পারি না যে ডেলিভারি কেস থাকলে কি করতে হবে না করতে হবে, এগুলো তো আমরা জানা ছিল না।
হুম হুম।
ও ডেলিভারির সময় মারা গেছে,
জি জি জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা মারা গেছে।
জি।
বাচ্চা মারা গেছে, মাও মারা খাইছে।
ও, আপনি দ্বিতীয় বিয়ে করছেন?
হ্যাঁ, না আর বিয়া করছে না।
আর বিয়ে করছে না, তার ছেলের মুখ দেখে হয়ে গেছে আর কি।
আমি ওই দুইটা ছেলেরা পালছি, আমার দুইটা ছেলে মেয়েরা পালছি।
এখন যে গরু যে ইয়া করেন, কার গরু আপনাদেরই?
হ্যাঁ, আমার নিজের
হ্যাঁ জি, নিজের নিজের
আর তে আপনি তো ইনকামের ইয়া কি, রোজগার? রোজগার
ওই একটা রুজি, একটা রুজি,
একটা রুজি, একটা রুজি, একটা রুজির রয়ে আমরা 9 জন চলি স্যার।
মানে কি রুজি করেন? এই যে
ওই যে বাগানে রুজি।
ওই রুজি, ওই নয় রুজি।
ও ওই যে পাতা পাতা।
হ্যাঁ,
জি জি জি। এখন তো পাতা নাই,
হ্যাঁ, তখন কি করেন?
এখন ওই যে কলম করে
ওই যে কলম কাটি, কলম।
তো এই যে টাকাগুলো কি ইয়ার থেকে দেয়, বাগানের মালিকে দেয়?
জি। এটা তো মালিক হইলো আপনার লন্ডন থাকে,
বাগানের যা মালিক
ডানকিন ব্রাদার্স,
থাকে থাকে।
ডাঙ্কেন।
হ্যাঁ ডানকিন ব্রাদার্স,
বর্তমান সরকার হলো আমাদের শেখ হাসিনা।
শেখ হাসিনা। হ্যাঁ, আপনাদের না ওই যে কয়দিন আগে চা বাগানে আন্দোলন হইলো
শেখ হাসিনা।
ও
ইয়া বাড়াইবার জন্য,
জি জি জি, হয় হয় হয়।
হ্যাঁ হ্যাঁ
ও হাজিরি বাড়ার জন্য
এটি বাড়াইছে না? হাজিরি বাড়াইছে না?
হ্যাঁ,
বাড়াইছে, যে তো সরকারে বাড়ালো।
72 টাকা, 170 টাকা,
আমরা তো চাইছিলাম 500 টাকা, তো 500 টাকা সরকারে দিল না, 170 টাকা, আগে ছিল 120 টাকা, মনে করো
হ্যাঁ, কত দিল এখন? ও
50 টাকা বাড়াইছে।
50 টাকা বাড়ালো সরকার, বাড়ালো এটা। তাও যে সরকার বাড়ার,
তে 170 টাকাতে কি হয় সারাদিনে? কি
কি করবো?
এরপরে বাচ্চা কাচ্চা পড়াতে হবে স্যার।
রেশন দেয় আপনাদেরকে? রেশন রেশন
3 কেজি দেয়,
জি, রসুন দেয় একটা
কত করে, কত করে দেয় রেশন?
1 টাকা 2 টাকা 20 পয়সা, 2 টাকা 10 পয়সা।
মানুষের 3.5 কেজি, 3.5 কেজি একজনের।
কঠিন জীবন।
যে কষ্ট মাঝে আছে স্যার।
কঠিন জীবন।
আচ্ছা স্যার, আপনারা যে এত কষ্ট করছেন, কিছু পাচ্ছেন কি না?
ওনাদের জন্য দোয়া করি, পাওয়ার আসার জন্যই তো কষ্ট করতেছি, ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ, এটা তো কিছু রাখতেই হবে না, তবে তো আপনি ধরতে পারবেন।
পাবো পাবো।
হ্যাঁ,
এখানে কি চুরি হয়?
চুরি স্যার, খুব চুরি।
চুরি তো সব জায়গায়, তার মার লিয়ে চলে যায়।
এইখান থেকে
তার মার নিয়ে চলে যায়।
হ্যাঁ,
53 খুঁটা তার চুরি নিছি, এই আমরা বেতন কাটছে স্যার।
হুম।
রাত্রেবেলা ডিউটি করেন?
রাত্রে রাত্রে ডিউটি, এখন দিনেও ডিউটি আছে।
না, রাত্রেবেলা অন্যজন আছে।
এখানে এদিকে কি বানর টানর দেখা পড়েনি?
বেজান বান্দর, হাজার হাজার বান্দর।
অনেক বান্দর স্যার, ওই দেখো, ওই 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 যে ইয়ে লাপারগুলো দেখা যাচ্ছে, ওইখানে অনেক বান্দর রাখা।
সন্ধ্যার পরে বেজান বান্দর দেখা যাবে।
এরপরে আপনার এই যে ইয়া শিয়াল তো অভাব নাই, শিয়াল
তবে খাওয়ার জিনিস দিতে হবে, শিয়ালের অভাব নাই।
শিয়ালের অভাব নেই।
মানে আর কি আছে, মানে হিংস্র প্রাণীর মধ্যে কি থাকতে পারে?
গাড়িয়াও আছে,
ইয়েও আমরা যে নাপাক আছে জি,
গাড়িওয়ালা আছে?
গাড়িয়াও আছে,
এগুলো তো আমরা ছুঁইতেও পারি না।
গাড়িয়াল, গাড়িয়াল,
গাড়িওয়ালা
গাড়িয়া শুয়োর
গাড়িয়াটি কি? ও শুকর, শুকর। বাঘ ভাল্লুক দেখা যায়?
এগুলো তো না, বা এখন আইসে না।
বাঘ ভালুক আগে আইতো, এখন আইতো না, এখন না।
এখন দেখা যায় না।
জি না।
আগে তো এদিকে দেখতাম ওই যে মেসো বাঘ চিনেন তো? মেসো বাঘ গাছে দেখতো ছোট ছোট বাঘগুলো।
এইগুলা না, এগুলা নাই, পাহাড় নাই তো, পাহাড় সব শেষ।
এখানে যারা কাজ করে বেশিরভাগ হচ্ছে অন্ধ্রপ্রদেশ অথবা ইন্ডিয়ার bihar থেকে এসেছে। ওনাদের বাপদাদার আমলে এখানে এসে থেকেছে, থাকতে থাকতে ওনারা এখানে জন্মগ্রহণ করেছে। তো এখন ওনারা এখানেই থাকে। অথচ ওরা bihar বা অন্ধ্রপ্রদেশের হলেও এখানে জন্মসূত্র এখানে থাকা সত্ত্বেও সিলেটি ভাষাটা খুব কমই বলে। ওরা এখনও বিহারের ভাষায় বা অন্ধ্রপ্রদেশের ভাষায় তারা এখনও কথা বলে। সেই টানটা আমি কথার মধ্যে পেয়েছি। যেহেতু পাহাড়ি অঞ্চল, এদিকে আপনার নেটওয়ার্ক থাকে না। আর সামনে হচ্ছে মাত্র 1-1.5 কিলো বা 2 কিলো দূরে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার আর কি।